মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী প্রাথমিক শিক্ষা পর্ষদকে খুব জোর ধাক্কা দিল, তথা নতুন যে প্রাইমারি রিক্রুটমেন্ট হওয়ার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে, সেখানেও একটা কিন্তু পিছিয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দিল। কারণ মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী বলছেন যে গত জুলাই মাসে কোর্টের নির্দেশ ছিল 4 সপ্তাহের মধ্যে যে 2017 এবং 22-এর যে 47টা প্রশ্ন ভুল ছিল, সেই ভুলের যে যাদবপুর ইউনিভার্সিটি, এই যে বিশ্বভারতী এবং কলকাতার যে যাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের মধ্যে কিন্তু সাতটা প্রশ্নের পার্থক্য দেখা দিয়েছে। অর্থাৎ বিশ্বভারতীর সঙ্গে কলকাতার সাতটা প্রশ্নের গরমিল দেখা দিয়েছে। আর তার ফলে নতুনভাবে যাদবপুর এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের বলেছিল গত জুলাই মাসে 4 সপ্তাহের মধ্যে রেজাল্টটা পাবলিশ করতে। রেজাল্ট পাবলিশ অর্থাৎ এই প্রশ্ন ভুল 47টার মধ্যে কতগুলো প্রশ্ন ভুল আছে, কিন্তু এখনো পর্যন্ত তার রেজাল্ট বার হলো না, তার ফল বার হলো না, অর্থাৎ প্রশ্ন ভুল মামলার সমাপ্ত হলো না। সেই জন্যই মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী বললেন, যারা মামলা করেছেন, এটা ডিভিশন বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে অন্য রায় দিয়েছিল যে কেন এই যারা প্রশ্ন ভুল থেকে বঞ্চিত, 1-2 নাম্বারের জন্য তারা হয়তো ডাক পেতে পারতো, 1-2 নাম্বারের জন্য তারা হয়তো টেট পাস করতে পারতো, তারা ডাক পাবে কি পাবে না সেটা পরের কথা, কিন্তু তাদেরকে বঞ্চনা বঞ্চিত করা হলো কেন? সুতরাং এই 47টা প্রশ্নের যে এটা আগামী 31শে অক্টোবরের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে জমা দিতে হবে কোর্টে। তারপরে সিদ্ধান্ত নেবেন যে কটা প্রশ্ন ভুল, কটা প্রশ্ন ঠিক। আবার নতুনভাবে কিন্তু এই প্যানেল তৈরি হবে 2017 এবং 2022, কারা পাস করলো, কারা ফেল করলো। এই যে নানা রকমের সমস্যার মধ্যে পড়ে গেছে রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা, যারা বহু বছর ধরে প্রাইমারি চাকরির জন্য আন্দোলন করছে, তাদের কিছুটা হলেও একটু খারাপ লাগবে, কিছুটা হলেও তাদের রেজাল্ট, তাদের ইন্টারভিউয়ের মানে যে কল লেটার পাওয়ার পিছনে তাদের আরও দেরি হয়ে গেল। সুতরাং রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই সমস্ত কিছু করছে। রাজ্য সরকারের উচিত 31শে ডিসেম্বরের মধ্যে এটা দিয়ে দেওয়া, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়ে দিক, তাহলে একটা কিছু হবে, যারা পরীক্ষা দিয়েছিল তারা কেউ নাম্বার পেতে পারে, কারোর নাম্বার কমতে পারে। একটা সুন্দর সুষ্ঠুভাবে তাহলে ইন্টারভিউয়ের জন্য একটা কল আসতে পারে সবার, যারা যোগ্য তারা আসবে। এখানে আমার কিছু বলার নেই, কোর্টের কিছু বলার নেই। সুতরাং এটা কিন্তু অনেকের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনার কারণ হয়ে দাঁড়ালো এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের কপালে বিরাট বড় চিন্তার ভাঁজ দেখা দিল।